দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট মেসেজ মা এন্টারপ্রাইজে। দর্শক বন্ধুরা, নাম্বার কিন্তু দেওয়া আছে, আপনারা যারা পাঠাতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাঠাতে পারবেন, যারা নিতে চাবেন অবশ্যই নিতে পারবেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকে বাজার পেঁয়াজ রসুন বাজারে আলু কত করে বেচা বিক্রি হইতেছে এ বিষয়ে একটু তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে, তবে আজকের বাজারে কত করে চলছে তা তা দর্শক জানিয়ে দেবে। দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন, সরাসরি কথা বলে আজকের বাজার পেঁয়াজ রসুন আদা কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। দর্শক আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বর্তমানে বাজার কি পরিস্থিতি ভাই? আজকে কি বাজার কি খারাপ না ভালো?
বাজার একটু বাড়তে দিকে ভাই, বাড়তে দিকে।
বাজার একটু বাড়তির দিকে, তার মানে আগে থেকে একটু খারাপ নাকি?
আগের থেকে যারা ক্রেতা তাদের জন্য খারাপ,
হ্যাঁ রাইট, আমি তেরে বলছি আগের জন্য, আগে থেকে যারা যারা ক্রেতা তাদের জন্য একটু খারাপ হচ্ছে, মানে খুচরা বাজার যারা যারা কিনে খায়।
খুচরা বাজার যারা কিনে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো কোনো সমস্যা হচ্ছে না, আপনি তো একদিন আড়তদার নাকি?
আমার সমস্যা, আমার তো কমিশনে মাল বেশি ভাই, যে সময় যে রেট পড়ে ওই রেটে বেশি।
ওইটা ওইটাই বিক্রি করেন।
দাম কম হইলেও ভালো, দাম যদি ভালো থাকে একটু বেশি থাকে তবে ভালো, কিন্তু যে কোনো বাজার একটা মধ্যস্থিক থাকা লাগে যাতে সবাই কিনতে পারে বেচতে পারে, একটা লেভেল থাকা দরকার।
আচ্ছা আচ্ছা
ঊর্ধ্বগতিতে বাড়তে থাকলে সবারই তো কম বেশি ক্ষতি হয়।
ঠিক, আচ্ছা আপনার ঠিকানাটা বলে দেন না।
আমার ঠিকানা মেসার্স মা এন্টারপ্রাইজ।
মেসেজ মা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন না ভাই,
zero one seven three two four zero four eight zero seven.
যারা পাঠাতে চাবে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি ভাই,
আর আর যারা মানে যদি কেউ যদি আপনার কাছে যদি একশো বস্তা চায়, একশো বস্তা পারবেন?
পারা যাবে, সম্ভব হইলে পারা যাবে। অনেক সময় থাকে, অনেক সময় না থাকলেও অন্য জায়গায় মাল অর্ডার দিয়ে আনা যায়,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি পারবেন না।
পারা যাবে। জি ভাই,
কেজিতে কত টাকা বাড়ছে পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম তিন টাকা চার টাকা বাড়তি, তিন টাকা বাড়তি।
তিন তিন টাকা বাড়তি।
কালকে ছিল বত্রিশশো টাকা, আজকে তেত্রিশশো চৌত্রিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা মনে বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই এই পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে বাজারে?
আজকে বাজার বেচতেছি ভাই পঁচাত্তর, পঁচাশি, ছিয়াশি, সাতাশি এরকম বেচতেছি।
ছিয়াশি সাতাশি করে বিক্রি করতেছেন, পঁচাশি ছিয়াশি সাতাশি।
জি ভাই,
ভাই বর্তমানে আমদানি কেমন হচ্ছে বাজারে ভাই?
আমদানি মোটামুটি হচ্ছে, ভালোই হচ্ছে, চাহিদা অনুরূপ হচ্ছে,
মোটামুটি। আচ্ছা আচ্ছা, চাহিদা কেমন?
চাহিদাও আছে মোটামুটি, চাহিদা আছে। কিন্তু এবছর ঈদের পরে একটু বাজার কেমন যেন কম চলে মাল।
কম সম, হ্যাঁ
হ্যাঁ, অন্য অন্য বছরে সে এবছর মাল চাহিদা খুব কম কম।
খুব কম। আচ্ছা আচ্ছা, আর এই রসুনের বাজারে কি খবর ভাই, বাড়ছে না কমছে?
রসুন বেচতেছি ভাই একশো পঁচাত্তর আশি এরকম।
একশো পঁচাত্তর আশি।
হ্যাঁ,
বাজার কি কমবে না ভাই রসুনের দাম?
রসুনের বাজার তো কমতেছে না ভাই, রসুনের বাজার আগের মতনই আছে, এই তো একটা দুইটা কম বেশি এই।
এক টাকা দুই টাকা কম বেশি না?
হ্যাঁ ভাই।
রসুনের বাজার এক টাকা দুই টাকা কম বেশি। ভাই এগুলো কি আমাদের যে রসুনগুলা, এগুলো তো পরিষ্কার ভাই, এগুলো কি ধোয়া হয় নাকি ভাই?
না না ভাই, এগুলা জমি থেকে খুব সুন্দরভাবেই ওঠে।
জমি থেকে এরকম পরিষ্কার পাবে কৃষক কি আপনি কি গোড়াটা কি ধুয়ে ফেলা নাকি?
হ্যাঁ, এবার পরিষ্কার ওঠে। না না না, গোড়া গোড়া কাটতে ফেলায়, গোড়া কাটে বা ওই সময় আপনার এই রসুনটা তো শুকাই যায়, বুঝছে, পাতা শুকাই গেল পর এমনিতে টান দিলে উঠতে যায়।
এমনি টান দিলে উঠে যায় না?
হ্যাঁ,
আচ্ছা, আলুর বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে ভাই?
আলুর বাজার ভাই উনপঞ্চাশ পঞ্চাশ এরকম।
উনপঞ্চাশ পঞ্চাশ এরকম।
হ্যাঁ
বাজার আগের থেকে একটু বাড়তি নি?
হ্যাঁ, আগের আগের চেয়ে একটু বাড়তি না, আগের মতনই আছে আর কি।
আচ্ছা, আপনার ঘর তো দেখতে পাচ্ছি আজকে পুরো খালি। কত বস্তা বিক্রি করলেন?
ভাই আমি বাড়িতে গেছিলাম তো, ওই আসছি আর কি একদিন দুদিন হয়।
আচ্ছা, দুদিন হয়েছে আসছেন না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাজার এখন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
বাজারে একটু পেঁয়াজের দামটা একটু বাড়তি দিকে, আর আর আদা রসুনের দামও দুই টাকা চার টাকা বাড়তি দিকে।
শুধু একটুকুই পরিস্থিতি খারাপ নাকি? দুই টাকা চার টাকা বাড়ছে। আদা কত যাচ্ছে?
জি ভাই, আদা বেচতেছি আজকে দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা চায়না আদা, আর রসুন বেচতেছি একশো পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
চায়না আদা বিক্রি করতে পঞ্চাশ পঞ্চাশ না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।